ওয়েস্ট বেঙ্গলের বর্ধমানের হবিচক গ্রাম। এখানে শুটিং করতে এসেছি, শুটিং করেই গ্রাম দেখতে বেরিয়ে পড়লাম। এই যে যাচ্ছি গ্রামের পথ ধরে, জগন্নাথের মন্দির দেখলাম, সেখান থেকে আবার যাচ্ছি ওদিকে একটা শিব মন্দির আছে, সেই শিব মন্দির দেখতে যাচ্ছি। কি সুন্দর চতুর্দিকে গাছপালায় যে ফুল ফুটে আছে, অসাধারণ। সামনে তো মনে হচ্ছে যাওয়ার আগে একটা পুকুর আছে। এই হচ্ছে শিব মন্দির, এখানকার বারোশো উনষাট সালে তৈরি হয়েছে, এই যে লেখা আছে, এই যে শিব মন্দির, কি সুন্দর। এই যে শিবলিঙ্গ, এই যে মন্দিরটা পুরো, আর মন্দিরের পাশেই হচ্ছে একটা পুকুর, কি সুন্দর। গ্রামে শুটিং করতে এসে এটাই উপরি পাওনা, গ্রাম দর্শন করা যায়, মন্দির, জগন্নাথ মন্দির, শিব মন্দির সব ঘুরে ঘুরে দেখছি, আবার কাজ করছি, এটাই আনন্দের। এই যে তুলসী মঞ্চ পিছনে, আরো ওই যে পুকুর ঘাট দেখা যাচ্ছে। বসার লোভ সামলাতে পারলাম না, সবারই পুকুর ঘাটে বসতে খুব ভালো লাগে, এত সুন্দর গাছপালা, জল, কি সুন্দর, খুব ভালো লাগছে। আর জলে দেখতে পাচ্ছি প্রচুর মাছ রয়েছে। সবুজের মাঝখানে আমি, কি ভালো লাগছে সবুজটা দেখতে, চতুর্দিকে গাছ, চতুর্দিকে, কি ভালো দৃশ্য, ভোলা যায় না সত্যি। দৃশ্য দেখতে পেলাম, এই যে আতা, আতা হয়ে আছে গাছে, এটা হচ্ছে আতা গাছ। হবিচকের এই জমিদার বাড়ি বারোশো উনআশি সালে প্রতিষ্ঠিত। বাপ রে বাপ! এই যে দেখা যাচ্ছে, এই যে আগেকার দিনের এই যে কড়িবর্গার ছাদ, এই যে কড়িবর্গার ছাদ সমস্ত এই নেমে গেছে। এখন কিছু কিছু পুরনো, হয়তো ওদের আত্মীয় স্বজন কিনা জানি না কারা থাকে, কিছু লোকজন থাকে। এই যে, এই যে সব দরজার উপরে কারুকার্যগুলো দেখা যাচ্ছে। এই যে, এই যে জমিদার বাড়ি, খানিকটা চেষ্টা করেছে, রং টং কিছুটা করা আছে, তো উপরটা আর কি একটুখানি ভাঙচুর অবস্থা হয়ে আছে। এই যে পরিবেশটা আশপাশ, এই পুরনো জমিদার বাড়ির সামনে ফটো তোলার দাঁড়িয়ে আলাদা আনন্দ, কি সুন্দর। ঠাকুরমশাই ওখানে দিয়ে পুজোয় বসে গেছেন, নারায়ণ পুজো হচ্ছে।
গীতামৃতং মহাৎ বসুদেবস্তং দেব কংসশ্চরুগং মর্দনং দেবকী পরমানন্দং কৃষ্ণবন্দে জগদ্গুরুং ভীষ্মদ্রোণগন্ধাত্মলা শল্যগ্রহকেপেন বহিনী বেলাকুলা অশ্বত্থাবিকর্ণা ঘোরামকরা দুর্যবর্তিনী ফলবাণ্ডবের নদী কৈবর্ত।
এই যে পুরনো জমিদার বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, সত্যি এখানে দাঁড়িয়ে ফটো তুলতে যে কি ভালো লাগছে, সে কবেকার বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। আর এই যে পাশেই জগন্নাথ মন্দির, এই কিছুক্ষণের মধ্যেই জগন্নাথ ঠাকুরকে রথে তোলা হবে। জগন্নাথ দেবের পালকি নিয়ে যাওয়া হচ্ছে, এই পালকিতেই জগন্নাথ দেবকে তোলা হবে। কি সুন্দর, অসাধারণ দৃশ্য। এখন মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, এই যে পিছনে দেখা যাচ্ছে বিগ্রহ, এনাকে তোলা হবে। আমরা এখানে শুটিং করতে এসেছি, শুটিং করব, মাঝে মাঝে রথযাত্রা উৎসব দেখব। তোলা হচ্ছে এখন জগন্নাথ কি জয়।